তো চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি তোমার আমার সবার পছন্দের খাসির মাংস। আর জানি না কে খেতে কেমন পছন্দ করো খাসির মাংস, কিন্তু আমি তো ভীষণ ভালোবাসি খাসির মাংস খেতে। আর বলতে পারো সব রান্নাটাই খেতে ভালোবাসি। তো মাংসের মধ্যে এটাই প্রিয়। আমি চিকেনটা বলবো না, আমার খাসির মাংসটাই বেশি ভালো লাগে খেতে। তো চলো রেসিপিটাকে শুরু করি। তো প্রথমে মাংসটা ধুয়ে নিয়েছিলাম। অনেকেই ধোয় কি না যায় না, কিন্তু আমি বাইরের থেকে যে কোনো আনা মাংসই আমি কিন্তু রান্না করার আগে ধুই। তো মাংসটা প্রথমে ধুয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু এর পরে আর নুন হলুদ দেবো না, পুরো রান্নার অনুযায়ী আর কি নুন হলুদ দিয়ে দিলাম প্রথমে। এরপর কড়াইটা গরম করে দিলাম সর্ষের তেল আর চার পিস মতো আলু দিয়েছিলাম। আলু অন্যবারে দিয়ে আমি করি না, কিন্তু আজকে মাংসের পরিমাণ একটু কম ছিল, তার জন্য আমার মনে হলো আজকে আলু দিয়ে রান্নাটা করি। তো আমার ছেলে আবার আলু দিয়ে খাসির মাংস খেতে খুবই ভালোবাসে। তো এরপর আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম, ভেজে তুলে রেখে নিলাম। এরপর ওই তেলে দিয়ে দিলাম ফোড়ন, দিয়েছিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এই পরিমাণ ভাজা হয়ে গেলে আমি এটাতে মশলা দিয়ে দেবো। আর এটাতে মশলা দিয়েছিলাম আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ পেস্ট, আর পরে তো গুঁড়ো মশলা দিচ্ছি। এখন দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন সেই পর্যায়ে দিয়ে দেবো একটা গোটা টমেটো। টমেটো দিয়ে একটুখানি ভেজে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে। আধ ঘন্টা পরে আমি রান্নাটা করছি অবশ্য। মাংসটা ঠিক এই পর্যায়ে ভাজা হয়ে যাবে। আর যখন একদম কষা কষা হয়ে যাবে তখন আমি মাংসটাতে জল দিয়ে দেবো। আর আমি এখন কড়াইতে রান্নাটা করছি না, কুকারে করব। আর যখন ভাজা হয়ে গেছে একদম, তখন মানে জল দেওয়ার আগে মুহূর্তে আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। কুকারের মধ্যে দিয়ে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে আর কি, তখন কুকারের ঢাকাটা লাগিয়ে নেব। কুকারের ঢাকাটা লাগিয়ে নিয়ে দুটো কি তিনটে সিটি দেবো। তো আমার রান্না পুরো হয়ে গেছে, আর তোমরাই দেখে বলো যে রান্নাটা কেমন হয়েছে। তো চলো আমার রেসিপি আজকের মতো শেষ, আর দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আর এটা কিন্তু আমার বরের জন্য দিচ্ছিলাম আর কি, সাজাচ্ছিলাম। তো ভিডিওটা করা ছিল, তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। টাটা।